নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ক্রিম ছাড়াই ক্রিমিদার আইসক্রিম বানিয়ে দেখাবো বাড়িতে খুবই সহজ সরলভাবে। আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে আইসক্রিম বানাই। আর আমি দিয়ে দিচ্ছি এখানে দুধ কড়াইয়ের মধ্যে, আর দুধটা এবারে ভালো করে ফুটিয়ে নেব। আর আমি এখানে 4 চামচ মতন কাস্টার্ড পাউডার নিয়েছি, আর এই কাস্টার্ড পাউডারটা ভ্যানিলা ফ্লেভার নিয়েছি আমি এখানে। আর এটা ঠান্ডা দুধ দিয়ে ভালো করে গুলে নেব। আর খুব ভালো করে গুলে নিয়েছি। আর দুধটাও দেখুন ফুটে উঠেছে। এবারে দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি, আর দুধটা আমি ঘন করে নেব। আর দুধটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে গুলে রাখা কাস্টার্ড পাউডারটা আমি দিয়ে দেবো। আর কাস্টার্ড পাউডারটা আমি একটু একটু করে দিচ্ছি, আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার সময় অনবরত নাড়াতে হবে। আর দেখুন কাস্টার্ড পাউডার দেওয়ার পরে অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে এটা আমি নামিয়ে নেব, ঠান্ডা করে নেব খুব ভালো করে। আর এটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এবারে এটা খুব ভালো করে ঠান্ডা করে নেব। আর কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন এটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করার পরে অনেকটাই দেখুন জমে গেছে। এবারে এটা নিয়ে নিচ্ছি একটা মিক্সের বাটির মধ্যে। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দুধের মালাই। আর এবারে ভালো করে দুটো একসঙ্গে মিশিয়ে নেব। আর এটা এবারে ঘুরিয়ে নেব মিক্সিতে। আর দেখুন মিক্সিতে খুব ভালো করে ঘুরিয়ে নিয়েছি। আর এটা এবারে টিফিন বাটির মধ্যে দিয়ে দেবো আইসক্রিমটা। আর এই আইসক্রিমটা আমি টিফিন বাটির মধ্যে বসাবো। একটা বাটিতে আমার হয়নি, দুটো বাটির মধ্যে বসিয়েছি। আর দুটো বাটেই আমি একই রকমভাবে ভরে নিয়েছি দেখুন। আর এবারে ঢাকনা লাগিয়ে দেবো। আর ঢাকনা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টা মতন রেখে দেবো। 7 থেকে 8 ঘন্টা পর ফিরে এলাম। এবারে আপনাদেরকে দেখাবো আইসক্রিমটা কত সুন্দর হয়েছে।
আর দেখুন আইসক্রিমটা খুব সুন্দর জমেছে। আর দেখুন ক্রিম ছাড়াই কী সুন্দর ক্রিমি হয়েছে। আর গরমে আপনারা বাড়িতে এইভাবে আইসক্রিম বানিয়ে খাবেন বন্ধুরা, খেতে খুবই ভালো হয়েছিল এই আইসক্রিমটা। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন। আর এবারে এর উপর দিয়ে দিচ্ছি টুটি ফুটি আর দিয়ে দেবো কিছু বাদাম। আর এবারে বাজার থেকে না কিনে খেয়ে বাড়িতে এইভাবে আইসক্রিম বানিয়ে খাবেন।
আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন যে আইসক্রিমটা বানাতে বাড়িতে কত সহজ আর সরলভাবে হয়ে যাবে তাড়াতাড়ি।
আর আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ক্রিমি হয়েছে।